একেই বলে ত্যাগী নেতা, যে কিনা মানে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়, মানুষের দুর্দিনে কিভাবে দাঁড়াতে হয় সেটা তিনি দেখিয়ে দিলেন এই বৃষ্টির দিনে। এবং সে শুধু বৃষ্টি নয়, সে খালবিল পার হয়ে এবং কাদা মাখার রাস্তা দিয়ে যেভাবে হেঁটে যাচ্ছেন, তাকে দেখে মনে হতে পারে সে একজন ত্যাগী নেতা। সে তো পারতেন যে ভিডিও ফুটেজের মাধ্যমে তার সাথে কথা বলতে এবং তার পাশে দাঁড়াতে এবং মানুষের দ্বারা যার যে সাহায্যটা বা যেটা সে করবে সেটা তার কাছে পৌঁছে দিতে। তা না করে তিনি কিন্তু এই দেখেন খুব কষ্ট করে এবং তার সাথে কত নেতাকর্মী রয়েছে তাদেরকে সাথে নিয়ে যে বাংলাদেশের যে একজন ফুটবলার, নারী ফুটবলারের মা ঋতুপর্ণা, ঋতুপর্ণার মা তার পাশে দাঁড়াতে গেলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উনি এটা একটা মহত্তর পরিচয় দিলেন। আমি আমার দেখা মতে এই ধরনের নেতা আমি দেখি নাই যে কিনা এত এই বয়সে, মানে ওনার কিন্তু অনেক বয়স, কারণ দেখেন উনি কিন্তু হাঁটতে পারতেছে না, অন্যজনের সাহায্য নিচ্ছে, মানে তাকে কতজন কিভাবে ধরে নিয়ে যাচ্ছে, কারণ তার একার পক্ষে ওই রাস্তা দিয়ে হাঁটা সম্ভব না। অনেক কষ্ট করে সে কিন্তু এই তার কাছে গেলেন, ঋতুপর্ণার মার কাছে গেলেন তাকে সহযোগিতা করার জন্য।
তারা নির্বাচিত করবে কোন দল, তারা নির্বাচিত করবে কে এমপি।
তো সে কি বলে সেটাও আমরা শুনি।
এই এলাকার কোন লোক কাজ করেছে মানুষের, তাকে ভোট দেওয়ার অধিকার তো এই সমস্ত মানুষের। এই যে উপরে মাত্র টিন ঘর, পড়ে পড়ে ঘর, সেইখানে সাধারণ মানুষ যারা বসবাস করছে তারা এখানে নির্ধারণ করবে, তারাই হচ্ছে শক্তি। তাদের সেই শক্তিকে কোনোভাবে কেড়ে নেওয়া যাবে না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সেই মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা। সে শুধু পরিবারের নয়, গোটা জাতির মুখকে আলোকিত করেছে, গোটা দেশকে আলোকিত করেছে। এ বাংলাদেশের এক সোনার সন্তান, আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ভুগছেন। আমরা আজকে অনেকেই অনেক কথা বলছি, অনেক রাজনৈতিক ডামাডোল তুলছি, আমরা এই করতে হবে, সেই করতে হবে, সংস্কার করতে হবে, এই জিনিস নিয়ে আসতে হবে, সেই জিনিস নিয়ে আসতে হবে, কিন্তু অতি দ্রুত বিগত ফ্যাসিস্ট আমলে যে শোষণ হয়েছে, যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, যেভাবে প্রতিভাকে, দেশের প্রতিভাকে আপনার ঢেকে রাখার চেষ্টা করা হয়েছে, সেইটা দেখার এবং সেটাকে উন্মোচিত করে সত্যিকারের সোনার সন্তানদেরকে পাদপ্রদীপের আলোর সামনে নেওয়ার ব্যবস্থা আমরা এখনো দেখছি না।
বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে আমাদের পাশে দাঁড়িয়েছেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এত বৃষ্টির মাঝেও আমাদের বাড়িতে এত দূরে হেঁটে আসছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ।
ইয়ে বৃষ্টি করে গমলা বইলা মরে ইয়ে মরে ছাদন দিয়ে ঋতু ঋতু ইয়ে ঋতু ইয়ে ঋতুর হইপান সাংবাদিক একজন ইয়ে মন্ত্রী একজন ব্যাগ একজন মরে হইপাদন এনে চা একজন মরে মুইয়াম কম বিএনপি নেতা না মুইয়াম কম ভাঙর তাহলে আমার ধন্যবাদ।